নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো দেরিতে বেতন আসবে উৎসবের মাসে, পুজোর আগেই খারাপ ইঙ্গিত। উৎসবের মরশুম প্রায় এসে গিয়েছে, কিন্তু টালবাহানার জেরে বেতন দেরিতে ঢুকতে পারে এমনই আশঙ্কা তৈরি হয়েছে শিক্ষকদের মধ্যে। উৎসবের মাসে কি দেরিতে বেতন পাবেন? পুজোর আগে এমনই আশঙ্কা তৈরি হয়েছে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে। দেরিতে পেনশন পাওয়ার আশঙ্কায় ভুগছেন অবসরপ্রাপ্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। সেই সঙ্গে যে মহার্ঘ ভাতা কম পান তারা, তা নিয়েও উষ্মা প্রকাশ করেছেন শিক্ষক নেতারা। বিষয়টি নিয়ে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যাতে হস্তক্ষেপ করেন সেই আর্জি জানানো হয়েছে দুটি বড় শিক্ষক সংগঠনের তরফে। শিক্ষক সংগঠনের দাবি, শিক্ষা দপ্তরের খামখেয়ালি নির্দেশিকার জেরে এরকম নৈরাজ্য তৈরি হয়েছে। তার জেরে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চূড়ান্ত বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে বলে শিক্ষক সংগঠনের তরফে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলিকে লেখা চিঠিতে শিক্ষা দপ্তরের সচিব বৈদ্যনাথ যাদব জানিয়েছিলেন যে সব কর্মরত শিক্ষকদের তথ্য আপলোড করা হলেও পেনশনভোগী এবং গেস্ট টিচারদের ক্ষেত্রে সেটা এখনও সম্পূর্ণ হয়নি। সেই সঙ্গে বারবার বলা সত্ত্বেও অব্যবহৃত অর্থ যে শিক্ষা দপ্তরে পাঠানো হয়নি সেটাও তুলে ধরেছিলেন। তিনি স্পষ্ট করে দিয়েছিলেন যে আগের অব্যবহৃত টাকা ফিরিয়ে দেওয়া না হলেও নতুন করে টাকা বরাদ্দ করা হবে না। শিক্ষক সংগঠনের নেতাদের বক্তব্য, রাজ্য সরকার এবং বিশ্ববিদ্যালয়ের এই টানাপোড়েনের মধ্যে পড়ে তারা মার খাচ্ছেন, তাদের সমস্যায় পড়তে হচ্ছে। অন্যদিকে শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন যে টানাপোড়েন চলছে, তাতে শিক্ষক এবং কর্মীদের কিছু করার নেই। আর তাদের কোনো দোষ না থাকলেও উৎসবের মরশুমে দেরিতে বেতন পাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা দু হাজার বাইশ সাল এবং দু হাজার তেইশ সালেও হয়েছিল। এক শিক্ষক নেতা বলেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রাপ্ত ডিএর হারও কম। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চৌত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পান, সেখানে বিহারের রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হার হলো বিয়াল্লিশ শতাংশ। এরিয়ারও প্রদান করা হয়নি। বিশ্ববিদ্যালয়ের যে সংখ্যক অনুমোদিত পদ আছে তার অর্ধেক লোক আছেন, তারপরেও শিক্ষক কর্মচারীদের ভোগান্তির মুখে ঠেলে দেওয়া হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।